যে দেশে জন্মের পর শিশুর স্থান থাকে মায়ের বুকে, যে দেশে জন্মের পর মায়ের বুকের দুধ ছাড়া খোলা কোনো দুধ খাওয়ার নিয়ম নেই, যে দেশে শিশু কান্না করলে মায়ের বুক ফাটে, সে দেশে শিশু তাকে জন্ম দেওয়ার পরও শিশু তাকে কচুরি ফেনাতে, শিশু তাকে ডাস্টবিনে, শিশু তাকে কি কুকুরের মুখে। কোন দেশে আছি আমরা? কোন দেশে আছি আমরা? যে শিশুর জন্য দশ মাস দশ দিন গর্ভে থাকার পরও ডেলিভারির সময় এত কষ্টের পরও একটা শিশু জন্ম দেয়, সে শিশু অনেক মানুষের কি শিশু জন্ম বাচ্চা হচ্ছে না, তাদের কষ্টে তাদের আল্লাহর কাছে আর্জি করতে করতে, তাদের কান্না করতে করতে নামাজ পড়তে কপাল ফাটিয়ে ফেলতেছে। কিন্তু যাদের বাচ্চা হচ্ছে, এমন কিছু মানুষ আছে যাদের বাচ্চার কোনো নাম ঠিকানা নেই, বাচ্চা হয়েছে কচুরি ফেনাতে ফেলে আসছে, বাচ্চা হয়ে বাচ্চা হয়েছে বস্তা বেঁধে ডাস্টবিনে ফেলে দিয়েছে, বাচ্চা হয়েছে এই ডাস্টবিন থেকে কুকুরে খাচ্ছে। কোন দেশে বসবাস করতেছি আমরা? হ্যাঁ, আমি মানলাম আপনি খুব খারাপভাবে মানে অন্যায়ভাবে অন্য পুরুষের সাথে মিশে খুব খারাপভাবে একটা একজন সন্তান জন্ম দিয়েছেন। যাই হোক, সন্তানটা আপনি খারাপভাবে দিয়েছেন, পরে মানুষ কি বলবে যাই বলবে আপনি এটা আগে ভাবেন নাই? আপনার মাথায় কি এটা আগে আসে নাই? জনগণ কি বলবে, সমাজের মানুষ কি বলবে, সমাজ কি বলবে, আমার বাচ্চা বড় হলে কার পরিচয় দিবে, সে তার বাবা কি, এগুলো কি আগে মাথায় আসে নাই? বাচ্চা হওয়ার পর কি এত বুদ্ধি বাড়ছে? হ্যাঁ, ওই বাচ্চাটাকে কেন স্থান হবে ডাস্টবিনে, এই বাচ্চাটার স্থান কেন হবে কচুরি পানাতে, এই বাচ্চা কেন মৃত হবে, এই বাচ্চাটা কেন কুকুরে খাবে? হ্যাঁ, এতে আপনি যেভাবে হোক, পরকীয়া করে হোক, আপনি জেনা করে হোক, যেভাবে হোক, আপনার বাচ্চাটা বাচ্চাটা তো আপনার আপনার থেকে বের হয়েছে, বাবাকে ওইটা পরের বিষয়। আপনার যে একটা শিশু জন্ম দিছেন, জন্ম দেয়া দিছেন যে জন্মটা জন্মের মতো রাখেন না, আপনি যদি না পারেন কোনো অনাথ আশ্রমে দিয়ে দেন, দত্তক দিয়ে দেন। কেন একটা শিশুর তার জীবনটা কই থাকবে? তার মানে তার কি কোনো দাম নাই তার জীবনের? তার তার স্থান কেন হবে কচুরি পানা, তার স্থান কেন হবে কুকুরের মুখে? এগুলো বলতে গেলে এখন কি আমি খারাপ, আমরা খারাপ। আমাদের দেশে বর্তমানে যেটা সবচেয়ে বেশি খারাপ হচ্ছে এটা হচ্ছে লিভিং রিলেশন। লিভিং রিলেশন বলতে কি, বিয়ের আগে একটা মেয়ে আর একটা ছেলে একসাথে থাকা, একই বাসাতে থাকা, কোনো বিয়ের নেই, কোনো কি কাবিন নামা নেই, কিচ্ছু নেই। তাদের হচ্ছে কি শারীরিক সম্পর্কের জন্য কি তারা হচ্ছে লিভিং রিলেশনে পরিণত হয়। এই লিভিং রিলেশন যখন পরিণত হয় তাদের একটা প্রেগনেন্ট হয়, প্রেগনেন্টের পর তাদের একটা পরকীয়ভাবে বাচ্চা হয়, বাচ্চাটার খেয়ে বাবা মা মেনে নেয় না, না নেওয়ার কারণে সমাজে কি বলবে, মাকে কি বলবে, এগুলো কি বলবে, বাচ্চাটাকে ফেলে দেয়। হ্যাঁ, বড় বড় এই প্রশ্নটা আমি একজন একজন খুব খারাপ মানুষকে করছিলাম, খুব একজন ডাকাত বলতে পারেন বা গুন্ডা বলতে পারেন, একটা মানুষকে বলছিলাম যে আপনারা সবসময় ডাকাতি করেন, মেয়েদের সাথে কেন এরকম করেন? বলছে আমরা কোনো মেয়েদের উপর কোনো নজর নেই, কোনো রুচি নেই, আমাদের টার্গেট হচ্ছে শুধু টাকা নেওয়া, টাকা নেবো, আমাদের নেশার টাকা হলে আমরা ছেড়ে দিব। মেয়েদের যত দর্শন হয় সব কিছু হচ্ছে শিক্ষিত মানুষ, তোমাদের মতো শিক্ষিত মানুষরাই করে। আসলে ঠিক, যত শিক্ষিত মানুষ কলেজ ভার্সিটিতে কি আপনি যখন দেখেন চট্টগ্রাম ভার্সিটি যান, ক্যান্টিনে পাবেন কি খুব খারাপ খারাপ জিনিস। আপনি এখানে একজন একজনের সাথে সম্পর্ক হয়েছে, দারোয়ানকে দিয়েছেন কিছু টাকা, চা খাইয়েন, এটা নিয়ে কি শারীরিক সম্পর্ক করে ফেলতেছে। এগুলো নিয়ে কোনো বিষয় বলা হবে না, কেউ কিছু বলবে না, কারণ এগুলো বললে আইডি নষ্ট, আইডিতে স্ট্যাক, আইডিতে ইউটিউবে নষ্ট করে দিবে, স্ট্যাক ফেক স্ট্যাক মারবে, রিপোর্ট মারবে ইত্যাদি। জন্মটা দিছেন আপনি, বাবাকে ওইটা আপনি জানেন, কার সাথে আপনি মেলামেশা করছেন আপনি জানেন। ওই বাচ্চাটার উপর কেন সব কিছুর কি দোষ আসবে, শাস্তি সে কেন পাবে, তার জীবনে কোনো কেন মূল্য থাকবে না।
লিভিং রিলেশন বলতে কিচ্ছু নেই, সব কিছু হচ্ছে কি শারীরিক সম্পর্ক। এই লিভিং রিলেশন থেকে কি একটি একজন ছেলে জন্ম নিবে, তার কোনো অস্তিত্ব থাকবে না, তার কোনো বাবা মার নাম থাকবে না, কিছু থাকবে না। এই ছেলেগুলোই কেন প্রতিনিয়ত দেখতে হয় যে এখানে ডাস্টবিনে ছেলে পাইছে, ওখানে মৃত ছেলে পাইছে। শিশুদের কি দোষ ছিল? ফেরেশতার মতো একটা শিশুকে কেন এত কষ্ট দিচ্ছেন আপনারা? বিষয়গুলো বুঝবেন, ভুল কিছু বলে থাকলে মাফ করবেন, আর আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমি সবসময় প্রতিবাদী ভিডিওমূলক ভিডিও করার জন্য চেষ্টা করি, হয়তো এটা আমার বেশি দিন থাকবে না, যে কোনো সময় চলে যেতে পারে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।